লিখেছেন, আমি একজন কমার্শিয়াল আর্টিস্ট, বর্তমানে আমি দুবাই আছি জীবিকার তাগিদে। আমি জীব ও জড় পদার্থের ছবি অঙ্কন করে থাকি। এ ধরনের চিত্রাঙ্কন করা কতটুকু ইসলাম অনুমোদিত? প্রাণীর ছবি অঙ্কন করতে ইসলাম নিষেধ করে। কেন ইসলাম নিষেধ করে সেটি বুঝতে হয়তো আমাদের অনেক বছর সময় লাগবে আরও, কিন্তু এটি নিশ্চিত যে কোরআন এবং হাদিস যা নিষেধ করে সেখানে আমাদের কল্যাণ অবশ্যই আছে। কোরআন হাদিসের নিষেধাজ্ঞাকে লঙ্ঘন করার মধ্যে বরং আমাদের অকল্যাণ নিশ্চিত। বিশেষ করে বিভিন্ন প্রাণীর ভাস্কর্য ইত্যাদি, এগুলোকে বলা হয় শয়তানের বাহন। এগুলোর উপরে ভর করে শয়তান আমাদের নানাভাবে ক্ষতিগ্রস্ত করে। এর বাইরেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে হাদিস আমাদের সামনে রয়েছেই যে লা তাদখুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন আও সূরা, যে ঘরে কুকুর অথবা কোনো প্রাণীর ছবি ভাস্কর্য আছে সেখানে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না। সো আপনার এই পেশাটা নিয়ে আপনাকে আরেকবার ভাবতে হবে এবং সিরিয়াসলি ভাবতে হবে। একজন মুসলিম হিসাবে সেটি আপনি করতে পারেন শুধুমাত্র শরিয়ার সীমানা থেকে। অর্থাৎ আপনি আর্টিস্ট হিসাবে কোনো আপনার প্রকৃতির ছবি আঁকলেন বা এমন কিছু ছবি আঁকলেন যেটা শরিয়া নিষেধ নয়। কোনো প্রাণীর ছবি যদি আঁকেন সেখানে শুধুমাত্র ডামিটা বোঝা যাবে, চোখ কান নাক আলাদা স্পষ্ট, কোনো প্রাণীর পুরো অবয়ব বোঝা যাবে না, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটি করতে পারেন, আদারওয়াইজ সেটি কিন্তু জায়েজ হবে না।